আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই অসাধারণ একটা অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হলাম, যেটা আপনার হয়ে অনেক কাজ করে দেবে। তো আমরা অনেক সময় কি করি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তারপর হচ্ছে স্কাইপি, তারপর হচ্ছে আপনার বিভিন্ন দিকে যেমন কি ইয়াহু, জিমেল, তারপর হচ্ছে হটমেল, বিভিন্ন জায়গায় আমরা অ্যাকাউন্ট খুলি, কিন্তু আমরা বিশেষ করে অ্যাকাউন্টের আইডিটা এবং পাসওয়ার্ডটা ভুলে যাই, কারণ অনেকগুলো অ্যাকাউন্ট হওয়ার কারণে আপনি ফেসবুকেরটা কীভাবে মনে রাখবেন কতক্ষণ, তারপর হচ্ছে ইয়াহু, তারপর হচ্ছে জিমেল, তারপর আপনি যদি যান টুইটার, তারপর হচ্ছে আপনার স্ন্যাপচ্যাট, কতগুলো অ্যাকাউন্ট, কত দিকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আমরা সবগুলো কিন্তু এরকম একসাথে মনে রাখতে পারি না বা কোথাও লিখে রাখতে হয়, তো এরকম লিখে রাখলে সেটাও ভুলে যায়। তো আপনি এমন একটি সফটওয়্যার যদি আপনি ইনস্টল করে রাখেন আপনার মোবাইলের মধ্যে, যে আপনার হয়ে সব ধরনের পাসওয়ার্ডগুলো আপনার ও মনে রাখবে এবং সেখানে সেভ থাকবে, আর সেটা অবশ্যই খুবই নিরাপদে থাকবে, কেউ আপনার পাসওয়ার্ডটা জানতে পারবে না, ঠিক আছে। সেজন্য শুধু আপনাকে সবগুলা পাসওয়ার্ড মনে না রেখে একটা পাসওয়ার্ড মনে রাখলে হবে, একটা ইমেল অ্যাড্রেস এবং একটা পাসওয়ার্ড মনে রাখলে হবে। তো চলুন তাহলে দেরি না করে আমরা শুরু করে দিই। আর এটা আমরা কম্পিউটার এবং মোবাইলে দুই জায়গায় ইউজ করতে পারি, ঠিক আছে। এটা দারুণ একটা ব্রাউজারও সিস্টেম আছে, এর মধ্যে আপনার ডেস্কটপ সাইটও ইউজ করতে পারেন, মানে আমরা কম্পিউটারের মধ্যেও আমাদের মোবাইলের মধ্যে ব্রাউজিং করতে পারবো, ঠিক আছে, ইন্টারনেট ব্রাউজিং করতে পারবো। তো আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। প্রথমে গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা একটা অ্যাপ্লিকেশন এখান থেকে সার্চ করব। এখানে আপনাকে লিখতে হবে ডি এ এস এইচ, ঠিক আছে, ড্যাশ লাইন পাসওয়ার্ড ম্যানেজার। এই যে ড্যাশ লাইন পাসওয়ার্ড ম্যানেজার, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি এটা অলরেডি ইনস্টল দিয়ে দিছি, ঠিক আছে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। দেখেন এখানে লেখা আছে keep all your password in one safe place, never forget once again. এটা আপনি সব পাসওয়ার্ড আপনার সেফ জায়গায় থাকবে এবং আপনি এটা আবার পাসওয়ার্ড ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। এটার মধ্যে একটা ফ্রি ব্রাউজারও পাবেন, কোনো সমস্যা নেই। তো আমি ইনস্টল দিয়ে দিছি। ইনস্টল দেওয়ার পর আমরা সিম্পলি ওপেন করবো এটাকে। আমরা ফার্স্ট টাইম ওপেন করলে এইরকম না, আপনার কাছে আসবে একটা ইমেল, একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, ঠিক আছে। আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিছি, সেজন্য এরকম আসতেছে। আপনার কাছে আসবে প্রথমে একটা ইমেল, একটা পাসওয়ার্ড দিতে। আপনি যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এখানে। আপনি যেটা থেকে প্লে স্টোরে সফটওয়্যার ডাউনলোড করেন সেই ইমেলটা দিতে পারেন। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা হতে হবে একটা অক্ষর হতে হবে বড় হাতের, একটা অক্ষর হতে হবে ছোট হাতের, তারপর হচ্ছে আটটা সংখ্যা হতে হবে, তারপর হচ্ছে আপনার এখানে যে কোনো একটা ই সংখ্যা হতে হবে, যেমন কি ওয়ান টু থ্রি এরকম। নেমেটিক যেগুলো অ্যালফাবেটিক সংখ্যা আছে সেগুলো বাদ দিয়ে নেমেটিকগুলোও হতে হবে, ঠিক আছে। মানে আপনি আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন। আট সংখ্যার পাসওয়ার্ডের মধ্যে একটা বড় হাতের, একটা ছোট হাতের, আর সংখ্যা সবগুলো মিলিয়ে আটটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। দেন আপনাকে আবার নেক্সট করবেন, আবার সেই পাসওয়ার্ডটা একই পাসওয়ার্ডটা দিবেন। শুধু এই পাসওয়ার্ডটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিব, আমি যে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি মনে করুন আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এখানে। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনাকে কি করতে হবে, আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিলাম।
পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনি সেটাকে লগ ইন করবেন। আমি এটাকে লগ ইন করতেছি, ঠিক আছে। লগ ইন করার পর এখানে আনলকে ক্লিক করবেন। যদি আপনার পাসওয়ার্ডটা ভুল হয় এখানে দেখাবে না, এটা এরকম করবে, ঠিক আছে। যদি কেউ ভুল পাসওয়ার্ড দেয় এরকম করবে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা আবার দিচ্ছি, ঠিক আছে। আপনি একটু হার্ড টাইপের পাসওয়ার্ড দিবেন, শুধু এই পাসওয়ার্ডটা আপনার কাছে মনে থাকলে হবে। আমার পাসওয়ার্ডটা আমার ভুল হয়ে গেছে, আমি পাসওয়ার্ডটা দিলাম। জাস্ট এভাবে দেওয়ার পর এটা খুলে যাবে, ঠিক এরকম আসবে আপনাদের কাছে, ঠিক আছে। আমি এটা ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পর এরকম আসবে, ঠিক আছে। এরকম আসার পর এখানে দেখতে পাবেন আমরা সিংস টু ডেস্কটপে চলে যাই, এবার এরকম একটা পেজ আসবে। এটা চাইলে আপনি কম্পিউটারের সাথেও ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি এটাকে রিমাইন্ড মি লেটার করে দিব। তারপর হচ্ছে পাসওয়ার্ডে চলে যাবো আমরা। পাসওয়ার্ডে দেখেন আমি এখানে একটা শুধু জিমেলেরটা সেট করে দিচ্ছি, আমি এখন অন্য একটা সেট করব। কীভাবে সেট করব? এখানে প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপনি এখানে আপনার যে কোনো ওয়েবসাইটের নাম, যেমন কি আপনি এখানে স্কাই, এই যে মাইক্রোসফট মানে হটমেল যেগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন, স্কাই ড্রাইভ, গুগলের পাসওয়ার্ড সেভ করতে পারবেন, ফেসবুকের, অ্যামাজন ডটের, তারপর লিঙ্কডইন ডট কমের, তারপর মাইক্রোসফটের, তারপর ফাইনকাস্ট, তারপর টুইটার, ইয়াহু, ড্রপবক্স, সবগুলো। আর আপনি চাইলে নিচে এখান থেকে অ্যাডও করতে পারবেন, ঠিক আছে। এই যে ওয়েবসাইট আর নিচে ই করে দিলে আপনি অ্যাড করতে পারেন। তো মনে করুন আপনার ফার্স্ট ফেসবুকের পাসওয়ার্ড সেভ করবেন, ফেসবুকটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে মনে করুন আমি এখানে আমার ফেসবুকের একটা দিব। আচ্ছা, আমি ফেসবুক দিচ্ছি না, অন্য আরেকটা দিব, ঠিক আছে। ফেসবুক না দিয়ে আমি অন্য আরেকটা দিচ্ছি। এখান থেকে আমি কোনটা দিব, আমি আমার ইয়াহুটা দিতেছি, ঠিক আছে। তো ইয়াহুতে দেওয়ার পর আপনার ইয়াহু মেলটা দিবেন। আমি আমার ইয়াহু মেলটা দিচ্ছি, ইয়াহু মেলটা দিয়ে দিচ্ছি। এখানে আপনার যে কোনো যেটা যেটাতে যাবেন সেটা অবশ্যই দিবেন। সরি, এখানে ইয়াহু ডট কম দিতে হবে, আমি ইয়াহু ডট কম দিব। ও, এখানে ডট কম হয়নি, ডট কম। দেন আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এখান থেকে আমি এখানে পাসওয়ার্ডটা দিব। মনে করুন আমি আমার এই পাসওয়ার্ডটা দিলাম ইয়াহু ডট কম, ঠিক আছে। এরপর আপনার সবগুলো কমপ্লিট করার পর টিক মার্কে ক্লিক করবেন, ঠিক আছে। টিক মার্কে ক্লিক করার পর আপনার এটা এখানে সেভ হয়ে যাবে। যেমন আমার পাসওয়ার্ডটা এখানে সেভ হয়ে গেছে, আর বেরি এখানে পাসওয়ার্ডটা আনসেভ হচ্ছে, কারণ এটা পাসওয়ার্ডটা খুবই কম, ছয় সংখ্যার পাসওয়ার্ড সেই জন্য, ঠিক আছে। তো এটা এখানে সেভ হয়ে গেছে। আমরা পরবর্তীতে সেটা কীভাবে দেখবো, মনে করুন আমি এটাও সেভ করে রাখছি, কীভাবে দেখবো এটা আমরা যখন ওপেন করব, ওপেন করার পর যখন এটা এভাবে ক্লিক করবো, দেখেন এই যে এটা আইটা চোখের এইটা আছে, এটাতে ক্লিক করলে আমার পাসওয়ার্ডটা চলে আসবে। যেমন আমার এটা হচ্ছে ইমেল, ইমেলের পাসওয়ার্ড হচ্ছে এইটা, আমি এটা সেভ করে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে আপনারা এটা সেভ করে রাখতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। আর এখান থেকেও আপনি প্রত্যেকটা ব্রাউজার এখান থেকে লগ ইন করতে পারবেন, আপনাকে বাইরে গিয়ে কোথাও গিয়ে লগ ইন করতে হবে না বা অন্য কোনো ব্রাউজার ওপেন করতে হবে না, এটাতে আপনি লগ ইন করে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়া আপনি এখান থেকে অ্যাপসটাকে লক করে দিতে পারেন, এই অ্যাপসটাকে আপনি লক করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে একটি মাস্টার পাসওয়ার্ড ইউজ করতে পারেন। তো আমি মাস্টার পাসওয়ার্ড ইউজ করব না, আমি যেটা মেন পাসওয়ার্ড সেটা ইউজ করব, ঠিক আছে। আমি এখানে একটা পাসওয়ার্ড ইউজ করতেছি, আমি আমার পাসওয়ার্ডটা ইউজ করতেছি, ঠিক আছে, ইংলিশ। আমি একটা কঠিন টাইপের পাসওয়ার্ড দিয়েছিলাম, আনলক। আমার পাসওয়ার্ডটা হয়নি, একটু যদি উনিশ বিশ হয় তাহলে হবে না। আর এটা সেজন্য আপনি এইখানে রাখলে আপনার সব কিছু নিরাপদে থাকবে, সব ডাটা সব কিছু, আপনার পাসওয়ার্ড, বিশেষ করে ব্যাংকের পাসওয়ার্ড সব কিছু এখান থেকে নিরাপদে থাকবে, ঠিক আছে। লক অ্যাপস করে নিতে পারেন। তারপর বেসিক অ্যাকাউন্ট, ঠিক আছে, তারপর রিসেন্ট আইটেম, ব্রাউজ, এখান থেকে আপনি ব্রাউজ করতে পারেন। যেমন আমি দুইটা এখন অ্যাড করলাম, দুইটা, ঠিক আছে। Password generator, secure note, everything আছে, পার্সোনাল ইনফরমেশন, পেমেন্ট, সব ধরনের এখানে আপনি এগুলো অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে, আপনার ইচ্ছে মতো। আমি দুইটা অ্যাড করলাম, দুইটার জন্য এখানে আছে, ঠিক আছে। তারপর এটার আরও একটা এই আছে, সেটা হচ্ছে আপনারা দেখেন যেটা এখানে ইনস্টল করবেন, এখানে একটা ড্যাশ লাইন ব্রাউজার আসবে, আপনি ড্যাশ লাইন ব্রাউজারটাও আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। এই যে ড্যাশ লাইন ব্রাউজার, এখানে আমি যদি কোনো কিছু ইউজ করি, যেমন কি আমি গুগল লিখবো, ঠিক আছে, গুগল সার্চ করলাম, আমরা গুগল বেসিক্যালি যেরকম মোবাইল আছে ঠিক এরকম আসবে। আর আপনি যদি সেটাকে ডেস্কটপ মোডে করে দেন তাহলে একদম কম্পিউটার স্টাইলে ইউজ করতে পারবেন। দেখেন একদম কম্পিউটার স্টাইলে চলে আসছে, ঠিক আছে। তো দারুণ একটা অ্যাপ্লিকেশন, আপনার পাসওয়ার্ডগুলো সেভ রাখার জন্য পাসওয়ার্ড ম্যানেজার, ড্যাশ লাইন এবং ব্রাউজারটাও আপনি ফ্রি পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি যা ততটুকুই। আজকের টিউটোরিয়াল রিলেটেড কোনো প্রকার কোয়েশ্চেন থাকলে আমার সাথে অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।